আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসমাউল হোসনার ধারাবাহিক আয়োজনের আজকের পর্বে থাকছে আল-আজিজু শব্দের অর্থ, তাৎপর্য, ব্যাখ্যা এবং বিশ্লেষণ। আল-আজিজু শব্দটির অর্থ মহাপরাক্রমশালী, মহাশক্তিমান, অপরাজেয়, অপ্রতিদ্বন্দ্বী এবং সম্মানের অধিকারী। আল-আজিজু শব্দের অর্থ হচ্ছে মহাপরাক্রমশালী, মহাশক্তিশালী, অপরাজেয়, অপ্রতিদ্বন্দ্বী এবং অনেক সম্মানের অধিকারী। আরবি মূল শব্দ হচ্ছে ইজ্জুন। ইজ্জুন থেকেই এই আজিজুনের উৎপত্তি, যার অর্থ মর্যাদা, সম্মান, শক্তি এবং অপরাজেয়তা। পবিত্র কোরআনে আল-আজিজু শব্দটিকে আল্লাহ রাব্বুল আলামিন 92 বার উল্লেখ করেছেন। তার মধ্যে আমরা দেখি যে আল্লাহ তাআলা সূরা হাশরের 23 এবং 24তম আয়াতে বলছেন, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল আজিজুল হাকিম। তো এই যে আজিজুল হাকিম, আজিজুন মহাপরাক্রমশালী, হাকিমুন মহাপ্রজ্ঞাময়। তেমনিভাবে সূরা ইব্রাহিমের 47তম আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ আজিজুন যুন্তিকাম, নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রমশালী এবং প্রতিশোধ গ্রহণকারী। তেমনিভাবে সূরা বাকারার 158তম আয়াতে আমরা দেখছি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকানাল্লাহু আজিজান হাকিমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। সুতরাং আল আজিজ এমন এক পরাক্রমশালী সত্তা যার সামনে কেউ মাথা তুলে দাঁড়াতে পারে না, তার সিদ্ধান্তসমূহকে চ্যালেঞ্জ জানিয়ে কেউ বাধা সৃষ্টি করতে পারে না। তিনি যা চান তাই করেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, কুন ফায়াকুন, আল্লাহ শুধু বলেন হয়ে যাও, হয়ে যায়। এটাই আল্লাহ তাআলার নিয়ম। তার বিরুদ্ধে যুদ্ধ করে কেউ বিজয়ী হতে পারে না। হ্যাঁ, তার আদেশ মানে না, তাকে বিশ্বাস করে না, তার বিরুদ্ধাচরণ করে, নবীজির অবমাননা করে পৃথিবীতে এমন বহু জাতি, গোষ্ঠী এবং মানুষ রয়েছে, কিন্তু তাদেরকে আল্লাহ পাক অনেক সময় পাকড়াও করেন না। আবার আল্লাহ পাক যাকে পাকড়াও করেন তাকে কেউ ধরেও রাখতে পারে না। আজকে সারা পৃথিবীতে প্রযুক্তির জয় জয়কার। এই প্রযুক্তি কার সৃষ্টি? এই প্রযুক্তি যিনি সৃষ্টি করেছেন তিনি আজিজ। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা সাফফাতের 96তম আয়াতে বলছেন, আল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন, আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমরা যে কাজ করো, তোমাদের যে সৃষ্টি, তোমরা যা কিছু সৃষ্টি করো সেটা আল্লাহরই তৈরি। কাজেই এখানে আমার বাহাদুরের কিছু নেই। বিশাল বড় বাহিনী আছে, সেই বাহিনী দিয়ে আমরা এই করব সেই করব, এই বাহাদুরি এটা কোনো মানব জাতির স্বভাব হতে পারে না। এই আজিজ শব্দটা, আজিজ উপাধিটা, আজিজ নামটা একমাত্র এটার উপযোগী আল্লাহ রাব্বুল আলামিন। এটা আমাদের বুঝতে হবে, আমাদের বড়াই থেকে করলে চলবে না। সকল ক্ষমতার উৎস আল্লাহ।
কাজে আজিজ নামটা তেমনিভাবে কেউ আজিজ এই যে নাম রাখেন মানুষের, এই নাম রাখবেন না। আব্দুল আজিজ মানে আজিজের বান্দা, হ্যাঁ, মহাপরাক্রমশালীর দাস, এই শব্দটা আপনারা রাখতে পারেন। হ্যাঁ, আমরা আজিজ মিয়া রাখে, হ্যাঁ, আজিজ যা বলতে গালি দেয়, এই ধরনের শব্দ ইউজ করা একদম শিরকের কাছাকাছি চলে যাবেন আপনি। কাজী আল আজিজ ওই সত্তা যেই সত্তার সামনে পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো চিন্তা, পৃথিবীর কোনো বিজ্ঞানী, পৃথিবীর কোনো জাগতিক যত ধরনের শক্তি আছে কোনো কিছু তুলতে পারে না। আজিজ ওই সত্তা যিনি তার হুকুম আহকাম যারা মানে তাদেরকে স্বতঃস্ফূর্তভাবে ক্ষমা করে দেন। শুধু তাই নয়, বছরের পর বছর, কালের পর কাল, যুগের পর যুগ আল্লাহর বিরোধিতা করেছে, রসুলের বিরোধিতা করেছে, একটি মাত্র তওবা করার দ্বারা যিনি মুহূর্তের মধ্যে ক্ষমা করে দেন তিনি হচ্ছেন আজিজ। আজিজ হচ্ছেন ওই সত্তা যেই সত্তা যখন কাউকে পুরস্কার দেন কারো থেকে ডোনেশন নেন না। আমরা যেমন কোনো সামাজিক অনুষ্ঠানে কাউকে পুরস্কৃত করি, আমরা 10 জন ডোনার থেকে আমরা পুরস্কার সংগ্রহ করি, তারপরে সেগুলো বিতরণ করি। না, তিনি কারো থেকে ডোনেশন নেয় না, তিনি শুধু ডোনেশন দিয়েই যান, দিয়েই যান, কারো থেকে নেয় না। এবং আমাদের অনেক আছে যে অনুষ্ঠান করার জন্য, এই ডোনেশন দেওয়ার জন্য আমরা পরামর্শ দিই এই কাজটা করলে ভালো হবে, তিনি তাকে কাউকে পরামর্শ দেয় না। আবার আমরা অনেকে আছে কেউ যদি দায়িত্ব পালন না করে তাকে চাপ দিয়ে দায়িত্ব পালন করাই, তাকে কেউ চাপ দিতে পারে না, সেই ক্ষমতা কারো নেই, কারণ কারো সক্ষমতা নেই তাকে চাপ দিয়ে কাজ করানোর। আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ সমস্ত শক্তির আধার। এই বিষয়টা যখন আমরা বুঝতে পারবো এবং এই জিনিসটাকে অনুধাবন করে আমাদের জীবনে, আমাদের কর্মে প্রয়োগ করতে পারবো, তখন এই নামের যথার্থতা আমাদের মধ্যে প্রকাশ পাবে। কাজী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দাম্ভিকতা, অহংকারকারী, শক্তিশালী, হ্যাঁ আমি অনেক বড় জ্ঞানী, আমি এই করতে পারি সেই করতে পারি, সব কিছু থেকে দূরে থাকবার তৌফিক দান করুক। কারণ তিনি যখন কাউকে শাস্তি দিবেন সেই শাস্তি থেকে কেউ বাঁচে না। যত বড় শক্তির অধিকারী হোক, আজকে সুপার পাওয়ার বিশ্বে অনেকে আছে, কিন্তু তিনি যখন একটা সাইক্লোন দেন, তিনি যখন একটা ভূমিকম্প দেন, এই বিশাল বিশাল অট্টালিকা মুহূর্তের মধ্যেই পড়ে যায়। কাজেই আমাদের বুঝতে হবে আল্লাহর সাথেও এমন কোনো কাজ আমরা করব না যে না আল্লাহ পাক নারাজ হন। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাদের ঈমানকে, আমাদের আমলকে হেফাজত করুন সকল ধরনের মন্দ ধারণা থেকে। আসসালামু আলাইকুম।